তাপস বুবলীর বিয়ের উকিল বাবা ছিলেন শাহরিয়ার নাজিম জয়। এমনই এক আগুনঝরা তথ্য দিলেন সংবাদ মাধ্যমে এসে ফারজানা মুন্নি। হ্যাঁ বন্ধুরা, সাকিব খানের প্রাক্তন স্ত্রী শবনম বুবলির সঙ্গে যেন গান বাংলার কর্ণধার তাপসের এক প্রেমের গুঞ্জন অনেক আগে থেকেই উঠে এসেছিল। তবে এখন যেন সেই গুঞ্জনটা অন্য রূপে প্রকাশ করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার যেন বলা হচ্ছে বুবলির সঙ্গে তাপসের বিয়ে হয়েছে এবং বিয়ের উকিল বাবা ছিলেন শাহরিয়ার নাজিম জয়, চ্যানেল আইয়ের এক কনিষ্ঠ সাংবাদিক। তবে এবার এমনটাই বলেছেন ফারজানা মুন্নি যে বীর নাকি তাপস বুবলিরই সন্তান, তারা প্ল্যান করে সাকিবের ঘাড়ে চাপিয়ে দিয়েছে, এমনটাই মন্তব্য করছেন নেটিজেনরা। তবে আমাদের মনে হয় যে এটা ফেক নিউজ হতে পারে, যার কারণে আমরা বুবলির সঙ্গে সাকিব খান এবং তাপসের সঙ্গে একাধিকবার আমাদের টিম যোগাযোগ করার চেষ্টা করেছে, তবে তারা কেউ মুখ খুলতে নারাজ। তবে তাপসের ফোন বন্ধ থাকার কারণে তাপসের মুখ থেকে আমরা কোনো আশানুরূপ তথ্য পাইনি। তবে তার স্ত্রী ফারজানা মুন্নি আমাদের এটাই কনফার্ম করেছে যে শাহরিয়ার নাজিম জয়কে সাক্ষী করেই তারা দুজন বিয়ে করেছে এবং বিয়ে তাদেরই দুজনের সন্তান। এই জন্য আমার সবার কাছে এটাই আবেদন থাকবে যে তারা ডিএনএ টেস্ট করে প্রমাণ করুক যে আসলেই বীর কার সন্তান, কারণ নিষ্পাপ শিশু, ওর তো কোনো দোষ নেই, ওর অবশ্যই অধিকার আছে তার আসল বাবাকে তার কাছেই থাকা, হোক সে তাপস হোক সে সাকিব খান।